600 টাকা 500 টাকা হলে ঠিক মতন হবে।
আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছেন।
হ্যাঁ, 700 টাকা দিলেও হবে না, 700 টাকা দিলেও বেশি হয়ে যাবে। গাড়ি ইনকাম কম হলে গাড়ি ভাড়াও কম হবে।
হ্যাঁ, আচ্ছা, তা আমাদের জন্য লাভ এটা।
গাড়ি ভাড়া আমরা আপনাদের জন্য লাভ, আমাদের জন্য লাভ।
এটা কমানোর জন্য আমরা গাড়ির ড্রাইভারেরা একটা মিটিং ডাকি।
আচ্ছা, আমি আর আসার সময় দেখছিল আমাদেরকে ধরছিল, আমাদের কতগুলো মেট্রো গাড়ির যারা প্রতিবাদ করতেছে, কি জন্য ধরছিল সেই জন্য নাকি?
জি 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 ভাইয়া, ওই জন্য ধরছে যে ড্রাইভার সব ড্রাইভার।
তো আপনার দাবি কি?
আমাদের দাবি হয়েছে ভাইয়া ইনকাম 600 টাকা হয়তো 700 টাকার ভিতরে রাখতে হবে। এখন 950 টাকা 1000 টাকা ইনকাম নিতেছে, আমরা এগুলো রাস্তা থেকে কামাইও করতে পারতেছি না।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? এগুলো হচ্ছে আমরা কাতালগঞ্জ দেখতে যান ভাই, যাবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কালুরঘাট যাবেন নি?
না ভাইয়া, কালুরঘাট যাবো না ভাইয়া।
কেন যাবেন না?
ওইখানে ওই সিএনজি ড্রাইভারেরা একটা মিটিং ডাক দিছে, ওই যে মালিকেরা ইনকাম বাড়তি নিতেছে যে
কি বলেন? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে যান, এদিকে যান, এদিকে যান। কেন যাবেন না কালুরঘাট ভাই?
ভাইয়া, ওইখানে মালিকেদের জন্য একটা মিটিং ডাক দিছে সিএনজি ড্রাইভার বলে যে ওরা জমা বাড়তি নিতেছে, 900 টাকা 1000 টাকা করে ইনকাম নিতেছে। এটা কমানোর জন্য আমরা গাড়ির ড্রাইভারেরা একটা মিটিং ডাকি।
আচ্ছা, আমি আর আসার সময় দেখছিল আমাদেরকে ধরছিল, আমাদের কতগুলো মেট্রো গাড়ির যারা প্রতিবাদ করতেছে, কি জন্য ধরছিল সেই জন্য নাকি?
জি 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 ভাইয়া, ওই জন্য ধরছে যে ড্রাইভার সব ড্রাইভার।
তো আপনার দাবি কি?
আমাদের দাবি হয়েছে ভাইয়া ইনকাম 600 টাকা হয়তো 700 টাকার ভিতরে রাখতে হবে। এখন 950 টাকা 1000 টাকা ইনকাম নিতেছে, আমরা এগুলো রাস্তা থেকে কামাইও করতে পারতেছি না। আমরা যেগুলা কামাই করি এগুলো আমরা কোম্পানিকে দিয়ে গেলে আমরা ফ্যামিলি চালাতে পারি।
আচ্ছা, দেখতেছেন ভিউয়ার্স, আপনারা যেহেতু আমি আছি এখন ডাক্তার কাছে, ওনার একজন ড্রাইভারের কাছে আমরা শুনছেন আরো আছে। ভাই এদিকে আসেন, এদিকে আসেন। আপনার কিছু বলার আছে বলেন, মাইক্রোফোন নেন, দেখ কিছু বলেন, কি দাবি আপনাদের বলেন, এটা লাগেন বলেন।
আমার দাবি, কোম্পানিরা আমাদের উপরে জুলুম করতেছে।
হ্যাঁ, এটা হ্যাঁ,
এটা কোম্পানিরা আমাদের উপরে জুলুম করতেছে।
হুম
1.5 লাখ টাকা সিএনজি এখন 20 লাখ টাকা করে ফেলছে। আমরা এখন 600 টাকার ইনকাম আমার থেকে 1000 টাকা ইনকাম দাবি করতেছে। তা আমরা এত 1200-1300 টাকা কামাইলে হেরে 1000 টাকা দিলে আমরা গ্যাস ট্যাস নিয়ে নিজেরা খাইতে পারতেছি না, সংসারে কি চলবো, কি খাবো?
হুম আচ্ছা
তারপরে যাত্রীর সাথে আমাদের সাথে কথা মার্কেটিং হচ্ছে, যাত্রীর থেকে আমরা বাড়তি টাকা চাইলে যাত্রীরা বলতেছে যে এখানে এত টাকা ভাড়া না, তোমরা এত টাকা চাও কেন? তো এই আমরা ভাইয়া আমরা ওই যে মালিকের বেশি দিতে চাই, দিতে হয় বিধে আমরা যাত্রী থেকে বেশি দাবি করতে হয়। এখন আমরা যে এত টাকা ইনকামও করতে পারি না, যাতে মালিকেরা আমাদের কাছে যত টাকা দাবি করে।
আচ্ছা আচ্ছা, এই প্রতিবাদ আমরা অবরোধ লাগবেন যেদিন পর্যন্ত এটার সমাধান হবে না,
জি, এটা 2 দিনের জন্য ধর্মঘট ডাক দিছে।
এই জন্য তাহলে আজকে আপনারা যাচ্ছেন না।
জি ভাইয়া,
তো ভিউয়ার্স শুনছেন আপনারা, ওনারা, আমি যেহেতু আজকে ইবনে সিনা আসছি, তো যেহেতু জানিও না, এদেরকে বলেছে আমরা কালুরঘাট যাবেন কিনা, এরা বলেছে যাবো না। তো বলতেছে এরা কিন্তু প্রতিবাদ করতেছে, ভাড়া করছে কি আপনাদের 1000 টাকা থেকে 900 টাকা দাবি করতেছে।
জি জি
হ্যাঁ,
আপনার দাবি হচ্ছে 600 টাকা হলে 700 টাকা হলে চলবে।
জি জি জি।
তো ঠিক আছে, আপনারা ভিডিও শেয়ার করে দিবেন, দেখতেছেন। তো আমি ইনশাল্লাহ আরেকবার, যেহেতু আজকে একটু ব্যস্ত, আরেকটা সুন্দর করে প্রতিবেদন দেবো, সাথে থাকবেন। আপনাদের দাবি কি? সবাই তো আজকে দেখতেছি ড্রাইভাররা প্রতিবাদ করতেছে, তাদের মালিক 1000 টাকা ভাড়া নিচ্ছে, আপনার দাবি কি?
ওই আমাদের দাবি এই 900 টাকা 1000 টাকা 900 টাকা গাড়ি ভাড়া, তো গ্যাস 300 টাকা 1500 টাকা গাড়ি পিছনে খরচা আছে।
হ্যাঁ, হুম
এখন আপনার ১৫০০ টাকা গোটা দিনে ভাড়া মারতে পারি না।
আচ্ছা আচ্ছা,
মালিকে দিলে আবার কাজ, তারপর
মালিক দাবি করে ১,০০০ টাকা।
১,০০০ টাকা।
তা আপনার দাবি হচ্ছে কি কম, ৫০০ বা ৬০০-৭০০ টাকা এরকম হোক।
হ্যাঁ, ৬০০ টাকা ৫০০ টাকা হলে ঠিক মতন হবে।
আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছেন।
হ্যাঁ, ৭০০ টাকা দিলেও হবে না, ৭০০ টাকা দিলেও বেশি হয়ে যাবে।
আচ্ছা, আমাদের প্যাসেঞ্জার দাবি কিরকম করে? আমরা আমাদের প্যাসেঞ্জার বা আমি একটা যাত্রী, হ্যাঁ, আচ্ছা, তা আমাদের জন্য লাভ এটা,
গাড়ি ইনকাম কম হলে গাড়ি ভাড়াও কম হবে। গাড়ি ভাড়া আমরা আপনাদের জন্য লাভ, আমাদের জন্য লাভ।
মানে আপনারা আমাদের থেকে ভাড়া বেশি দাবি করেন, মালিক যদি কম ভাড়া নেয় তাহলে আমাদের থেকে কম ভাড়ার দাবি করবেন।
হ্যাঁ হ্যাঁ, মালিক বলতেছে কি ফার্স্টে মালের দাম বেশি, তো ফার্স্টে মাল গাড়ি ইনকাম কমাইলে ফার্স্টে মালও কমে যাবো।
হ্যাঁ,
আমার গাড়ি ফার্স্টে মালের দাম কমে না, গাড়ি ইনকামও কমে না, ইনকাম ১,০০০ টাকা ১,০০০ টাকা লাগবে।
আচ্ছা
আবার ইনকাম ১,০০০ টাকা দানা পরে আবার দারোয়ানের কি ৫০ টাকা দাম পরে আবার লাতিয়ে গাড়ি চদি পেলাই তো ১,০৫০ টাকা পড়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে দাবি।
হ্যাঁ, গ্রামের গাড়িগুলো গ্রামেগুলো তো ১,০০০ টাকা, আর শহরগুলো তো ১৪০০ টাকা ১৫০০ টাকা চলে, দুই হাতে চলে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এক হাতে ১১০০ টাকা।
আর কিছু বলার আছে ভিউয়ারদেরকে?
বলবো যদি আর শহরের মধ্যে অটো রিক্সা উঠে, অটো রিক্সা ওটা আমাদের সিএনজি ভাড়া নাই, অটো রিক্সা এটা কাগজপত্র নাই, গাড়ি শহরের মধ্যে চলে যায় অটো রিক্সাগুলো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।